যে যেটা আমাদের ভারত সরকারের এখন আনুষ্ঠানিকভাবে সরকারি অবস্থান হচ্ছে, যেটা বাংলাদেশ সরকার বলছেন যে ভারতে সংখ্যালঘু বা হিন্দুদের উপর অত্যাচারের ঘটনাটা অতিরঞ্জিত। সেটা সম্পর্কে পররাষ্ট্র মন্ত্রণালয় সেদিন বিবৃতি দিয়ে জানিয়েছেন প্রকাশ্য প্রেস কনফারেন্স করে যে অতিরঞ্জিত বলে এই সমস্যাকে এড়িয়ে যাওয়া যাবে না, বাংলাদেশ সরকারকে দায়িত্ব নিতেই হবে। মানে এটা মানে পরিষ্কার স্পষ্ট ভাষায় বলা হয়েছে, এটা ভারত সরকারের অবস্থান, অর্থাৎ এগুলো অতিরঞ্জিত নয়। আগরতলার আজকে সমস্ত সংবাদপত্রের শিরোনাম কি জানেন? কালকে আগরতলা থেকে কলকাতাগামী যে বাস, অর্থাৎ যেটা ঢাকা হয়ে কলকাতা যায়, যারা যাত্রী ছিলেন তাদেরকে হেনস্থা করা হয়েছে।
জি।
আজকে সেগুলো লিড স্টোরি, শিরোনাম।
জি, আমিও দেখেছি।
এটাকে আপনি কি, আমি তার এক সম্পাদকের অফিসে আজকে গিয়েছিলাম জানতে, এটাকে আপনি কি বানিয়ে লিখেছেন না সত্যি? উনি বললেন আমি যদি বানিয়ে লিখি তাহলে বাকিরা কেন লিখলো? তাহলে সবাই মিলে কি আমরা এরকম, এরা পরস্পর বিরোধী কাগজ, মানে দর্শনগত দিক থেকে কেউ প্রো বামপন্থী, কেউ অ্যান্টি বামপন্থী, উভয়ই লিখেছে এটা। এবং সেই কাগজটি সংগ্রহ করে আমি নিয়েও এসেছি আজকে। এবং তাতে দেখলাম যে ঢাকার পথে যে যাত্রীরা, ভারতীয় যাত্রীরা, আসলে এখন দুর্ভাগ্যজনক বিষয়, এমন একটা মানসিকতা তৈরি হয়ে গিয়েছে, আসলে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক যদি স্বাভাবিক না হয়, কোনো কূটনীতি, কোনো ডিপ্লোমেসি সফল হয় না। মানুষের সঙ্গে মানুষের অনাস্থাটা যদি বেড়ে যায়, তাহলে সেই ডিপ্লোমেসিটা সফল হবে না। এই যে যারা ধরুন হেনস্থা করেছে, এটা কি কোনো সরকারের উৎসাহে করা হয়েছে, প্ররোচনায় করা হয়েছে? আমি তো বিশ্বাস করি না। মানুষের মনের মধ্যে যে বিষ ঢুকে গিয়েছে, সেই বিষটা যখন ধরুন আমাদের ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন নাথুরাম গডসে, তিনি তো একক ব্যক্তি তা নয়, আসলে তার আগে একটা লাগাতার হিংসা বিরোধী একটা হিংসাত্মক একটা প্রচার মহাত্মা গান্ধীর বিরুদ্ধে হয়েছিল। সেই প্রচারটা না মানুষের মনকে বিষাক্ত করে দিয়েছে। তার মধ্যে একজন তিনি সাহস করে দায়িত্ব নিয়েছেন, তিনি মহাত্মা গান্ধীকে হত্যা করবেন, তিনি করেছেন। ফলে এটা যে এখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে না, খুবই দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে মানুষের মধ্যে মনটা যে বিষাক্ত করে দেওয়া। আপনি যদি ভারতের কথা বলেন, আমি ভারতের একজন দুজন মন্ত্রী, আপনি হয়তো পাল্টা প্রশ্ন করে আমাকে বলবেন, সেটা আগেই বলে দিচ্ছি, একজন দুজন মন্ত্রী ছাড়া ভারতের কোনো সংবাদপত্র বাংলাদেশ বিরোধী কোনো মন্তব্য করেনি এই ঘটনার পরেও। বাংলাদেশের ধরুন আমি এমন কোনো মানুষের কোনো বিবৃতি শুনিনি যে যারা বলেন যে বাংলাদেশ সম্পর্কে এটা একটা পাল্টা ব্যবস্থা নেওয়া উচিত, ওদেরকে টাইট করে দেওয়া উচিত, এরকম কেউ কিন্তু বলছেন না। কেউ কিন্তু ভারতে কিন্তু কেউ বলছেন না, দু একজন বিক্ষিপ্তভাবে বলছেন, বলছেন না যে তা নয়, সেটা অস্বীকার করবো না। কলকাতায় যেমন করা হয়েছে সেটা ঘটনা, আপনি প্রারম্ভিক বক্তৃতায় যেটা বলে শুরুতে যেটা বলেছেন যে কলকাতাতেও বাংলাদেশের পতাকা অবমাননা করা হয়েছে, তো মানে ভারতের পতাকাকেও অবমাননা করা হয়েছে বাংলাদেশে। এরা যারা করছেন, এটা হচ্ছে সামাজিকভাবে না, এটা দুদেশেরই সামাজিকভাবে একটা মন কলুষিত হয়ে গিয়েছে এমনভাবে, এই কারণেই ঘটনাগুলো ঘটছে। এটার পেছনে আমি মনে করি না দুদেশের সরকার যুক্ত আছে। সরকার ইন্ধন দিচ্ছেন এটাও আমি বিশ্বাস করি না। কিন্তু মানুষের মধ্যেই যে মনোভাব যেটা তৈরি হয়ে গিয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। এটা কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি জানি না কিভাবে এটা দূর করা যেতে পারে। এবং আমি আগরতলা আখাউড়া আজকে আমি দেখতে গিয়েছিলাম, সেখানে আমি ঘুরে এসেছি। সেখানে গতকাল বাংলাদেশ থেকে আপনি যদি বলেন সম্পর্ক দ্বারা এক মানুষের মানুষের সম্পর্ক আর একটা বাণিজ্যিক সম্পর্ক।
বাণিজ্যিক
গতকাল বাংলাদেশ থেকে 29টা ট্রাক ভারতে ঢুকেছে। এই ট্রাকের যেগুলো তো আপনাদের উপদেষ্টারা, মাননীয় উপদেষ্টারা জানেন কিনা, তার মধ্যে অন্তত 5টি ট্রাক হচ্ছে মাছ, ইলিশ নয়, অন্য মাছ, সেগুলো আগরতলা দিয়ে ঢুকেছে কালকেই।
অন্য মাছ, মিঠা পানির মাছ।
আমি নিজে সরেজমিনে গিয়ে দেখে এলাম, আমি দেখে এলাম, চোখে দেখে। আমি সবসময় না কোনো উড়ো কথায় বিশ্বাস করি না, আমি নিজে চোখে দেখে বিশ্বাস করি। 5টা ট্রাক হচ্ছে মাছের, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, এইসব মাছ, আপনাদের আড় মাছ, বাঘাড় মাছ, ইলিশ নয়।
মাছ।
সুতরাং এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে সেখান থেকে আপনার সিমেন্ট আসছে, সেখান থেকে এমনকি চা আসছে। আমরা তুলনামূলকভাবে, আমাকে বিএসএফ এর জওয়ানরা যা বললো, তুলনামূলকভাবে এটা ঘটনা যে ভারত থেকে এখান থেকে একটু কম যাচ্ছে এই বন্দর থেকে, এই বন্দর থেকে।
জি,
কিন্তু এর আশেপাশে যেগুলো সীমান্ত হাট ছিল সেগুলো এই মুহূর্তে বন্ধ আছে দেখলাম, বন্ধ আছে দেখলাম।
বন্ধ আছে। জি,
এবং তার জন্য কিন্তু মানে আমি দেখলাম যে ভারতীয় ব্যবসায়ী যারা হাট চালাতো তারা অত্যন্ত দুঃখী। তারা মনে করছেন এই রাজায় রাজায় ঝগড়ায় উলুখাগড়ার প্রাণ যায়।
প্রাণ যায়।
আমরা তো এটা করে নিশ্চিন্ত ছিলাম, উভয় দেশ, উভয় দেশের মানুষ, ওরা ব্যবসা করতো, আমরা ব্যবসা করতাম। কি একটা ঘটে গেল দাদা যে আমাদের সব ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেল। ফলে এইটা সাধারণ মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি যদি বলেন যে সম্পর্ক তলানি, তার বড় প্রমাণ হচ্ছে যে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের জীবিকা ছিল আগরতলার প্রত্যেকটা শপিং মল কেবলমাত্র বাংলাদেশিদের জন্যই চলতো। আগরতলা সব মানুষের এত ক্রয় ক্ষমতা নেই, কিন্তু বাংলাদেশের মানুষের জন্য তারা সীমান্ত পেরিয়ে আসতেন। সেই শপিং মলগুলো দেখলাম একটা খাঁ খাঁ করে, ধুধু মাঠ, মানে কোনো ভিড় নেই, অদ্ভুত রেস্টুরেন্ট গুলো ফাঁকা, কোনো ভিড় নেই। অত এই জায়গাগুলোতে এমন হতো, আমাকে একজন বললেন আজকে জওয়ান, যে এমন মানুষ, কারণ নিয়ম ছিল যে 5টা পর্যন্ত আসতে দেওয়া হবে, 5টার মধ্যে যারা এসে যাবেন তাদেরকে আসতেই দিতে, তাদেরকে আবার ফেরত দিতেই হবে, ফেরত যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
জি, ৫টা পর্যন্ত। জি,
এতটাই ভিড় হতো যে রাত 9টা পর্যন্ত সীমান্ত খুলে রাখতে হতো।
খোলা থাকে।
আর আজকে মানে সেই আগরতলা আখাউড়ায় মানে আজও কিন্তু একটা জিনিস বলি চমৎকার, দুই দেশের মধ্যে যে মৈত্রী, যে কুচকাওয়াজের ব্যবস্থা হয়েছে, সেই ব্যবস্থাটা কিন্তু আজও চলছে।
জি।
আজ শনিবার আজ হচ্ছে, আগামীকাল রবিবার, আগামীকালও হবে। ফলে এই মানে বন্ধনটা, উৎসবের বন্ধনটা কিন্তু রয়ে গিয়েছে, এটা কিন্তু শেষ হয়নি। ফলে যেটা আপনি বলছেন তলানি, সেই তলানিটা অনেক ক্ষেত্রেই আমার মনে হচ্ছে এটা দুই দেশের সাধারণ মানুষের চান না যে এই তলানিতে যাক। দুই দেশের সরকার কি চান, নেতারা কি চান, তাদের রাজনৈতিক স্বার্থে কি চান, তার সঙ্গে এই মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করা, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত। তারা চান না, তারা চান দ্রুত এই সমস্যার সমাধান হোক। তাদের কাছে বক্তব্য কি মোহাম্মদ ইউনূস চান, তিনি কি করবেন, বাংলাদেশে কবে নির্বাচন করবেন, কি করবেন না করবেন তার বিষয়। কিন্তু ভারত সরকার তার বিরুদ্ধে কিভাবে প্রতিক্রিয়া জানাবেন সেটা তাদের ব্যাপার। কিন্তু আমরা সাধারণ মানুষ যে করে কর্মে খাচ্ছিলাম, মহা আনন্দে ছিলাম, একে অপরের বিয়ে বাড়িতে পর্যন্ত যেতাম, আজ সেটা যেতে পারছি না। ফলে এই মানুষের যে মানুষ যেখানে ক্ষতিগ্রস্ত হয় সেখানে সম্পর্ক তলানি কেন, অত বহালিতে চলে গেছে। এবং কে দায়ী, কে এর জন্য দায়ী, আমি এরকম কোনো দোষারোপ করতে চাইছি না। আমি বলতে চাইছি একটা বাস্তব চিত্র যেটা আমি নিজের চোখে দেখে এলাম, এবং সেই চোখে দেখার চিত্রটা হচ্ছে, আমি যদি বলেন তাহলে আমি বলবো দুদেশের সরকারকে এর জন্য দায়িত্ব নিতে হবে, কোনো একটি সরকার নয়, দুটো সরকারকেই দায়িত্ব নেওয়া দরকার। সাধারণ মানুষের জীবনযাত্রা যেভাবে চলছিল তাকে ব্যাহত করার কোনো নৈতিক অধিকার তাদেরও নেই, আমাদেরও সরকারেরও নেই। এটা কি করে স্বাভাবিক করা যায় দুদেশকেই উপায় খুঁজতে হবে।